আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম স্থগিত পরীক্ষার যে রুটিনটি রয়েছে সেটা তোমাদেরকে দেওয়া হয়েছে। আবারও নতুন করে তোমাদের কিন্তু তেইশ এবং চব্বিশ তারিখের পরীক্ষা স্থগিত করেছিল, তো সেই পরীক্ষার নতুন রুটিন কিন্তু আবারও প্রকাশ করেছে। তো চলো আমরা সেই নতুন রুটিনটা দেখে নিচ্ছি। সো এখানে যে রুটিনটা দেওয়া রয়েছে দেখো, জাতীয় বিশ্ব তোমাদের কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসলে এখানে ভোকেশনাল ডিপ্লোমা ইন কমার্স এবং বিএমটির স্থগিত পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। আমরা যদি একটু দেখি যে তারা কিন্তু খুব ক্লিয়ারলি আসলে যে পিডিএফটা এটা কিন্তু তারা দেয়নি, ঠিক আছে। এই যে দেখো বিএম বা বিএমটির যে রুটিনটি রয়েছে, এখানে তোমাদের অফিস ম্যানেজমেন্ট যে দশ তারিখে স্থগিত হয়েছিল এই পরীক্ষাটা নেওয়া হবে তিরিশ সাতে। কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম সতেরো তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, এটা অনুষ্ঠিত হবে গোপালগঞ্জ জেলায় চোদ্দো তারিখে। এরপর হচ্ছে digital technology in business two, এই সাবজেক্টটা বাইশ তারিখে হওয়ার কথা ছিল, এখন অনুষ্ঠিত হবে তিন আটে। আর এরপর হচ্ছে ই মার্কেটিং আর হচ্ছে ক্ষুদ্র ব্যবসা যে সাবজেক্টটা রয়েছে এইটাও অনুষ্ঠিত হবে ছয় আটে, চব্বিশ তারিখের পরীক্ষা। একইভাবে হচ্ছে একাদশ শ্রেণীর ক্ষেত্রেও সেম রয়েছে, এখানে রুটিনটা তোমরা দেখে নিবা। এরপরে হচ্ছে ডিপ্লোমা ইন কমার্সে যারা রয়েছে তাদের জন্য এই রুটিনটা দেখো, স্ক্রিনশট দিয়ে নিবা তোমরা। এরপরে হচ্ছে যারা ভোকেশনাল রয়েছে তোমাদের রুটিনটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। আর যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিবা তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আর রুটিন অনুযায়ী তোমাদের সাতাশ তারিখে কিন্তু হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এই সাবজেক্টের পরীক্ষা রয়েছে। আমাদের সাজেশন উত্তর সহ রেডি রয়েছে, যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও।